বাজার করতে পছন্দ করেন কারা বা বাজার দেখতে পছন্দ করেন কারা, তারা আজকের এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পরে বাজার করতে বের হলাম, তাও আবার মাছ বাজার। তো মাছ বাজারে গেছি আজকে, মাছ কিনবো কিছু। বাসার কাঁচা বাজার, মশলাপাতি যা কিছু সব সামিয়ার বাবাই কেনে। তো মাছের দায়িত্বটা আমার পরে, যেহেতু তারা খুব একটা বেশি মাছ পছন্দ করে না, তো সেই জন্য আমাকে মাছটা কিনতে হয়। তো এই যে চলে এসেছি মাছ বাজারে। সামিয়া তো এই জীবিত মাছগুলো দেখে অনেক খুশি হয়েছে, লেজ নিয়ে টানাটানি করতেছে, সে খুব খুশি। মাছ নিয়ে সে শুধু খেলবে, কিন্তু মাছ খেতে চায় না, এই হচ্ছে তার কাহিনী। তারপর এদিকে আরও সব জীবিত অনেক মাছ ছিল, এগুলো দেখে খুবই খুশি হয়েছে। তো এগুলো বেশ ভালোই লাগছে দেখে। এখানে একটা কালারিং মাছ ছিল, তো সে সেটা দেখার জন্য একটু বায়না করছিল। মাছের কাছে গিয়ে সে শুধু ঘুরতেছে মাছটা দেখার জন্য। তো ওই আঙ্কেল আবার হাতে তুলে নিয়ে দেখালো। তো মাছ বাজার থেকে আমরা চলে গেলাম এবার কাঁচা বাজারে। যেহেতু বাজারে আসছি তো দেখে নিয়ে একটু শীতকালীন কি কি বের হয়েছে। তো এসে দেখি মাশাআল্লাহ খুব সুন্দর একদম ফ্রেশ সবজিগুলো দেখে খুবই ভালো লাগছে, একদম টাটকা সব শাক সবজি। করলাগুলো অনেক বড় বড় ছিল, তাই সামিয়া হাত দিয়ে মাপতেছে। আসলে বাচ্চা কাচ্চাদের নিয়ে আসলে তারাও অনেক খুশি হয়, অনেক সবজির সাথে পরিচিত হয়। তো এই যে আমরা এখান থেকে আমাদের প্রয়োজনীয় কিছু কাঁচা বাজার সেরে ফেললাম। আর শীতকালীন শাকসবজিগুলো দেখে খুবই ভালো লাগছিল, ধনেপাতা, শসা, টমেটো, গাজর, ফুলকপি, পাতাকপি, তো এগুলো সব দেখে অনেক ভালো লাগছিল। শীতকালের প্রতিটা সবজি বেশ ভালো লাগে। আমরা বাজার সেরে একটা অটোতে করে এবার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অনেক দিন পরে বাইরে বের হয়েছি, একদম শহরের সব কিছুই মনে হচ্ছে পরিবর্তন হয়ে গেছে, রাস্তাঘাট সব কিছুই চেঞ্জ হয়ে গেছে, কারণ খুবই রিসেন্ট রাস্তার কাজ হয়েছে, রাস্তাটা অনেক বড় হয়ে গেছে। তো রাস্তা অনেক সুন্দর ছিল, কিন্তু জ্যাম ছিল প্রচুর। আর সন্ধ্যার দিকে একটু জ্যামটা বেশি হয়, আর এর মধ্যে মনে হয় ট্রেন আসছিল, সেই জন্য হয়তো বা আরও বেশি একটু জ্যাম হয়েছে। তো এটা হচ্ছে রেলগেট, রেলগেটটার কাজ এখনও এখানে ঠিকঠাক মতো হয়নি, তো এখানে একটু রাস্তার সমস্যা ছিল। তারপর আমরা বাসায় চলে এলাম অটোতে করে। সামিয়া তো একদম আনন্দের সাথে বাইরে বের হলে বাচ্চারাও খুশি হয় বড়দের পাশাপাশি। তো এই যে আমরা হচ্ছে এখন বাসায় এসে আমাদের যে বাজারগুলো আনছি সেগুলো এখন একে একে সব নামিয়ে নিচ্ছি। একেবারে বেশি বাজার করে ফ্রিজ ভর্তি করে রেখে খেতে আমার একদমই ভালো লাগে না। তো এই যে আমরা আমাদের প্রয়োজন মতো কিছু বাজার করে নিয়েছি, সব কিছুই প্রায় না হয়েছে। তো তারপর এখানে যে মাছগুলো বের করতেছিলাম, মাছটা এটা একদম জীবিত ছিল। তো সামি আবার এই মাছ নিয়ে খেলাধুলা শুরু করে দিছে। তো এই যে মাছগুলো সব এখন আর ইয়ে করা হচ্ছে, তারপর এগুলো কাটা হবে। ভাবলাম যে রাতে কাটবো না, ফ্রিজে রেখে দিই। তো আম্মু বললো যে না, রাতেই কেটে ফেলি, খুব একটা বেশি সময় লাগবে না। তো দুই মা মেয়ে বা একসাথে লেগে পড়লাম। তারপর মাছ কেটে নিলাম। এখানে ট্যাংরা মাছ ছিল, তারপর এটা কি যেন একটা মাছ, আমি নাম খুব একটা বেশি জানি না, আম্মু জানে। তো তারপরে যে সামিয়া দেখেন কি করতেছে, সো তো এই পাঙ্গাস মাছের সাথে সে এখন খেলাধুলা শুরু করে দিছে। তার আসলে পশু পাখি, জীবজন্তু, মাছ এগুলো সব মানে জীবিত তার খুবই ভালো লাগে, কারণ সে এগুলো নিয়ে খেলতে পারে। আম্মু এদিকে মাছ কাটা শুরু করে দিছে, একটা তো কেটেই নিয়ে আসছিলাম, বাকিগুলো এখন কেটে নিব দুজনে মিলে।